জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কন্যা রাশিতে চিত্রা নক্ষত্রে। একই স্থান কন্যা রাশিতে শুক্র হস্তা নক্ষত্র অবস্থান করবে। দ্বিতীয় স্থান তুলা রাশিতে রবি চিত্রা নক্ষত্র অবস্থান করবে। একই রাশিতে বুধ ও মঙ্গল বিশাখা নক্ষত্র অবস্থান করবে। ষষ্ঠ স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দ্বাদশে সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজ জন্মগ্রহণ করলে রাশি কন্যা, নক্ষত্র হস্তা, তিথি অমাবস্যা, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির যোগ। বিদেশ যাত্রাও হতে পারে, মাথা ঠান্ডা রাখুন। দীর্ঘদিনের গুরুত্বপূর্ণ কাজের জটিলতা কেটে যাবে। কর্মে বঞ্চনার অবসান ঘটিয়ে পদোন্নতির যোগ।
বৃষ রাশি, শেয়ার বাজারে লেনদেন লাভদায়ক হবে। শিক্ষার্থীদের বিদেশে পড়ার ছাড়পত্র পেতে পারেন। জলদপ্তর বা নেভিতে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের কর্মে পদোন্নতি ও দূরে বদলি। মিথুন রাশি, মানসিক অবসাদগ্রস্ততা না কাটাতে পারলে কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে। বিতর্কে জড়াবেন না। আয় ব্যয় সমতা না থাকায় ঋণ বাড়তে পারে। ধৈর্য ধরে কর্ম করলে দেরি হলেও ভাগ্যোন্নতি হতে পারে। কর্কট রাশি, আরও বেশি সহনশীল ও কর্মে দায়িত্বশীল হন। ধৈর্য ধরলে কর্মে নতুন দিশা দেখতে পাবেন। কোনো কারণ ছাড়াই মানসিক হতাশা বাড়তে পারে। নতুন ব্যবসায় বিনিয়োগ করলে আর্থিক ক্ষতির ঝুঁকি থাকছে। সিংহ রাশি, প্রতিহিংসা পরায়ণ মানসিকতা পরিত্যাগ করুন। রক্তচাপ ও কোলেস্ট্রল বাড়তে পারে, শরীর ভোগাবে। লৌহ আকরিক ও অন্যান্য খনিজ দ্রব্যের ব্যবসায় অত্যাধিক লাভের যোগ। ক্রোধী মনোভাবে দাম্পত্য কলহ হতে পারে। কন্যা রাশি, লটারি, শেয়ার ব্যবসা বা যে কোনো ফাটকা ব্যবসায় আয়ের সুযোগ বাড়বে। দাম্পত্য কলহ এড়িয়ে চলুন। দীর্ঘদিন আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজের সন্তোষজনক সমাধান হবে। কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধি ও প্রভাব প্রতিপত্তি বাড়বে। তুলা রাশি, অহংকার ও আত্মগরিমা ত্যাগ করুন। জায়গা, জমি, ঘরবাড়ি নিয়ে আইনি জটিলতা আসতে পারে। কর্মস্থলে কর্মনিপুণতার ফলে কর্তৃপক্ষের প্রশংসা পেতে পারেন। গোপন অবৈধ প্রেমের হাতছানি থেকে দূরে থাকুন।
বৃশ্চিক রাশি, সন্তানের বদমেজাজি স্বভাবের জন্য শান্তি বিঘ্নিত হবে। অচেনা ব্যক্তির প্রলোভনে পা দেবেন না। কর্মে ভাগ্যোন্নতির যোগ থাকলেও পরিকল্পনা ত্রুটিতে থমকে যেতে পারে। পারিবারিক দ্বন্দ্ব মানসিক স্থিতি নষ্ট করবে। ধনুরাশি, উটকো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। বাড়ির ভাগবাটোয়ারা নিয়ে পরিবারে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে পদোন্নতি ও প্রভাব প্রতিপত্তি এবং আয় বৃদ্ধির যোগ। এত কিছু প্রাপ্তি সত্ত্বেও মানসিক শান্তির অভাব থাকবে। মকর রাশি, বিদেশি কোনো বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। হঠাৎ মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তি হতে পারে। খনিজ পদার্থ বা পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। পারিবারিক ভ্রমণে বিপত্তি দেখা দিতে পারে। কুম্ভ রাশি, ক্রুদ্ধ ও কর্কশ বাক্য প্রয়োগে কর্মস্থলে ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। গৃহ পরিবর্তনের যোগ। বদমেজাজি মনোভাবে কর্মক্ষেত্রে শত্রুতা বাড়তে পারে। গুরুত্বপূর্ণ সমস্ত কাজ করা থেকে বিরত থাকুন। মীন রাশি, অতিরিক্ত প্রাপ্তির আশা হতাশার কারণ হতে পারে। দ্রুতগতির যানবাহনের ব্যবহার এড়িয়ে চলুন। আধ্যাত্মিক চেতনাবোধ ও উদার মানসিকতায় শান্তি লাভ করবেন। অযাচিত বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন। পৌরাণিক উপাখ্যান। বঙ্গদেশে কালীপুজোর প্রচলন কিভাবে হল?
আজ ভারত তথা বিশ্বের হিন্দু ধর্মের লোকেরা মহা ধুমধাম করে মা কালীর আরাধনাতে ব্যস্ত থাকেন। কিন্তু জানেন কি কবে থেকে বাংলায় কালী পুজোর প্রচলন হয়? কে প্রথম কালী মায়ের পুজো করেছিলেন? আজ জানাবো সেই ইতিহাস। কালী হচ্ছেন দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা। তার সম্বন্ধে বিভিন্ন পুরাণ ও তন্ত্রে ভিন্ন ভিন্ন তথ্য আছে। বঙ্গীয় তন্ত্রসার, শ্যামা রহস্য প্রভৃতি গ্রন্থে কালীর বিভিন্ন রূপের কথা বলা হয়েছে, যথা দক্ষিণাকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, ভদ্রকালী, শ্মশানকালী, রক্ষাকালী ও মহাকালী। এদের মধ্যে দক্ষিণা কালিকা সর্বাধিক জনপ্রিয় ও ব্যাপকভাবে পূজিত হন। তার বর্ণনা মোটামুটি এইরূপ: চতুর্ভুজা, করাল বদনা, মেঘকৃষ্ণবর্ণা, মুণ্ডমালিনী, মুণ্ডসমূহ থেকে নিঃসৃত রক্তধারায় রঞ্জিতা, ত্রিনয়না, শিববক্ষপরী, দণ্ডায়মানা এবং শিবাকুল বেষ্টিতা। তার চতুর্ভুজের দক্ষিণ হস্তদ্বয় থাকে খটাঙ্গ ও চন্দ্রহাস এবং বাম হস্তদ্বয় থাকে বর্ম ও পাশ, আর পরিধানে থাকে ব্যাঘ্র চর্ম। কালীর আবির্ভাব সম্পর্কে বলা হয়েছে যে দেবাসুরের যুদ্ধে পরাজিত দেবগণের সুরক্ষার্থে আদ্যাশক্তি ভগবতীর দেহকোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন। তখন ভগবতী দেবী কৃষ্ণবর্ণ ধারণ করেন বলে তার নাম হয় কালী বা কালিকা। তিনি শুম্ভ নিশুম্ভ নামে দুই দানবকে বধ করেন। তাদেরই দুই চেলা চণ্ড ও মুণ্ডকে বধ করায় দেবীর আরেক নাম হয় চামুণ্ডা। কে প্রথম মা কালীর পুজো করেছিলেন? শাক্তরা কালীকে আদ্যাশক্তিরূপে উপাসনা করেন। কৃষ্ণানন্দ আগমবাগীশ 1500-1600 শতকে বঙ্গদেশে দক্ষিণ কালিকার পূজা প্রবর্তন করেন বলে কথিত আছে। মতান্তরে 1777 খ্রিস্টাব্দে কাশীনাথ রচিত শ্যামা সপর্যাবিধিতে এ পুজোর সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায়। তবে বঙ্গে কালী পূজার নিশ্চিত প্রমাণ পাওয়া যায় নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের 1710 থেকে 1783 এই সময়কাল থেকে। ব্রহ্মযামল তন্ত্রে বলা হয়েছে কালিকা বঙ্গদেশে অর্থাৎ বাংলায় দেবী কালী রূপে পূজিতা হন। কারো কারো মতে কালী আদিতে ছিলেন অনার্য দেবী। তাদের যুক্তি হল কালীর রূপকল্পনা ও পরিবেশ অনার্যচিত।
তাছাড়া অধিকাংশ দেবদেবীর পূজা হয় দিনে, কিন্তু কালীর পূজা হয় রাতে। সম্ভবত লুণ্ঠন ও দস্যু দুর্বৃত্তপরায়ণ আদিম অধিবাসীরা রাতের অন্ধকারে লোকচক্ষুর অন্তরালে গুপ্ত বাসস্থানে এ পুজো করত। কালক্রমে কালী আর্যদেবী রূপে প্রতিষ্ঠা লাভ করেন। কোনো কোনো পণ্ডিতের মতে নবদ্বীপের প্রথিতযশা তান্ত্রিক কৃষ্ণানন্দ আগমবাগীশকে বাংলায় কালী মূর্তি ও কালী পূজার প্রবর্তক মনে করা হয়। তার পূর্বে কালী উপাসকগণ তাম্রপটে ইষ্টদেবীর যন্ত্র এঁকে বা খোদাই করে পুজো করতেন। অষ্টাদশ শতাব্দীতে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় কালী পুজোকে জনপ্রিয় করে তোলেন। ঊনবিংশ শতাব্দীতে কৃষ্ণচন্দ্রের পৌত্র ঈশানচন্দ্র ও বাংলার ধনী জমিদারদের পৃষ্ঠপোষকতায় কালী পুজো ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। বর্তমানে কালী পূজা বাংলায় দুর্গাপূজার মতোই এক বিরাট উৎসবে পরিণত হয়েছে। প্রথম লটারি বিজেতা প্রীতি চন্দ। জন্ম তারিখ 15/5/1972। জন্ম সময় বিকেল 4:01। জন্মস্থান রৌরকেল্লা, উড়িষ্যা। জাতিকার লগ্ন তুলা, রাশি মিথুন, নক্ষত্র মৃগশিরা, গণ দেব। জাতিকার জন্মছক বেশ ভালোই। লগ্নের তৃতীয়া নবমে ভাগ্যস্থানে বৃহস্পতি চন্দ্র গজকেশরী যোগ সৃষ্টি হওয়ায় ভাগ্য সুপ্রসন্ন হবে। চেষ্টা করলে ভালো চাকরি করতে পারবেন। আবার ভাগ্যস্থানে মঙ্গল বৃহস্পতি কুজ্জীব সৃষ্টি করায় উত্তরাধিকার সূত্রে মায়ের সম্পত্তি প্রাপ্তির যোগ। তবে চন্দ্র মঙ্গল মাঙ্গলিক দোষের সৃষ্টি করায় ও একত্রে শুক্র অবস্থান করায় বিবাহিত জীবনে সুখের অভাব থাকবে। বুদ্ধির ভুলে দাম্পত্য কলহ হতে পারে। দ্বিতীয় লটারি বিজেতা মৌসুমী মণ্ডল।
জন্ম তারিখ 1/8/1986, জন্ম সময় দুপুর 12টা 20 মিনিট, জন্মস্থান মালদা। জাতিকার লগ্ন তুলা, রাশি বৃষ, নক্ষত্র মৃগশিরা, গণ দেব। জাতিকার জন্মছক খারাপ নয়, চেষ্টা করলে ভালো চাকরি করতে পারবেন। দশমে কর্মস্থলে বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে, চাইলে সরকারি চাকরিও পেতে পারেন। পঞ্চম একাদশে বৃহস্পতি ও শুক্র দৈত্যগুরু যোগের সৃষ্টি করেছে, ফলে উচ্চশিক্ষা হলেও অলসতা ও উদাসীনতায় শুভ কর্মের যোগ হাতছাড়া হতে পারে। লগ্নে কেতু ও সপ্তমে রাহু অবস্থান করে বিয়ে বা বিয়ে পরবর্তী জীবনে নানানবিধ সমস্যা সৃষ্টি করতে পারে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।